সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি ভাষা শিক্ষা কোর্সের আজকের ভিডিওতে আমরা শিখব বাড়ি ভাড়া সংক্রান্ত আরবিতে কথোপকথন। অর্থাৎ একটি বাসা ভাড়া করতে গেলে আমাদেরকে কি কি ধরনের কথা বলতে হয় আর সেই সমস্ত কথাগুলো কিভাবে আমরা আরবিতে বলবো, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি শিখে নেব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি ভিডিও হতে যাচ্ছে। রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। শুরুতেই এই যে ভাই অবলিক বন্ধু, কেয়ারটেকারের রুম কোথায়? এই যে ভাই অবলিক বন্ধু, কেয়ারটেকারের রুম কোথায়? অর্থাৎ আপনি কোথাও বাসা ভাড়া করতে গেছেন, আশেপাশের কাউকে আপনি জিজ্ঞেস করছেন যে ভাই অথবা বন্ধু, এখানে কেয়ারটেকারের রুম কোথায়? আর এর আরবি হচ্ছে ইয়া আখুই অবলিক সাদিক ওয়াইন গুরফা আল হারেজ। হারেজ অর্থ কিন্তু প্রহরী বা কেয়ারটেকার, যে ডিউটিরত অবস্থায় থাকে তাকেই কিন্তু আরবিতে হারেজ বলে। এই যে এই রুম হাদা গুরফা, এই যে এই রুম হাদা গুরফা। আমি একটা বাসা ভাড়া নিতে চাই, আনা এবি আস্তাজির শিক্ষা। আমি একটা বাসা ভাড়া নিতে চাই, আনা এবি আস্তাজির শিক্ষা। এখানে কি বাসা খালি আছে? আপনি জিজ্ঞেস করছেন এখানে কি বাসা খালি আছে? ফি সিগ্গা ফাদি হেনা, ফি সিগ্গা ফাদি হেনা, অর্থাৎ এখানে কি বাসা খালি আছে? কোন ধরনের বাসা চান, ফ্যামিলি নাকি ব্যাচেলর? কোন ধরনের বাসা চান, ফ্যামিলি নাকি ব্যাচেলর? এটলন শিজ্ঞা তাবি আয়লা ওয়াল্লা উজ্জব, অর্থাৎ আপনি ফ্যামিলির বাসা যাচ্ছেন নাকি ব্যাচেলরের বাসা যাচ্ছেন। আয়লা অর্থ হচ্ছে পরিবার বা ফ্যামিলি, আর উজ্জাব অর্থ হচ্ছে ব্যাচেলর। উজ্জাব অর্থ হচ্ছে ব্যাচেলর। ভেরি ইম্পর্টেন্ট একটি শব্দ অর্থ। আমি ফ্যামিলির বাসা চাই, আনা এবি সিগ্গা লি আয়লা। আমি ফ্যামিলির বাসা চাই, আনা এবি সিগ্গা লি আয়লা। আমি ব্যাচেলর বাসা চাই, আনা এবি সিগ্গা লি উজ্জাব। আমি ব্যাচেলর বাসা চাই, আনা এবি সিগ্গা লি উজ্জাব। বাসা আছে, আপনার এক রুমের নাকি দুই রুমের বাসার দরকার? বাসা আছে, আপনার এক রুমের নাকি দুই রুমের বাসার দরকার? সিগ্গা মজুদ অর্থাৎ বাসা আছে, তাবি অহেদ গুরফা অবলিক ইতনাইন গুরফা। সিগ্গা মজুদ তাবি অহেদ গুরফা অবলিক ইতনাইন গুরফা, অর্থাৎ আপনার দুই রুম লাগবে নাকি এক রুম লাগবে। দুই রুমের বাসা ভাড়া কত? দুই রুমের বাসা ভাড়া কত? কামুজরা সিগ্গা গুরফাতাইন। দুই রুমের বাসা কত? কামুজরা সিগ্গা গুরফাতাইন। 180 কেডি মিয়া তামানিন দিনার।
180 কেডি অথবা 180 রিয়াল, মিয়া তামানিন দিনার অথবা মিয়া তামানিন রিয়াল। এটা কি বিদ্যুৎ সহ? হাদামা কাহারবা। এটা কি বিদ্যুৎ সহ? হাদামা কাহারবা। লা, বিদ্যুৎ খরচ আপনার। না, বিদ্যুৎ খরচ আপনার। লা কাহারবা আন্তা, লা কাহারবা আন্তা। 180 দিনারে সব কিছু, কোনো সমস্যা? 180 দিনারে সব কিছু, কোনো সমস্যা? মিয়া তামানিন কুল্লু খালাস ফি মুশকিলা, মিয়া তামানিন কুল্লু খালাস ফি মুশকিলা। অর্থাৎ আপনি চাচ্ছেন বিদ্যুৎ বিলটাও সহ 180 দিনার বা 180 রিয়াল দেওয়ার জন্য, কোনো সমস্যা আছে কিনা আপনি সেটা তাকে জিজ্ঞেস করলেন। আমি তাহলে অফিসে কথা বলি, আপনি আগামীকাল আসেন। আমি তাহলে অফিসে কথা বলি, আপনি আগামীকাল আসেন। আনা কালাম মাকতাব আন্তা ইজি বুকরা, আনা কালাম মাকতাব আন্তা ইজি বুকরা। সে তখন আপনাকে বলল, ঠিক আছে, আমি অফিসে কথা বলে দেখি, আপনি আগামীকাল আসেন। ঠিক আছে, বাসাটা একটু দেখতে পারি? ঠিক আছে, বাসাটা একটু দেখতে পারি? তোয়েব মুমকিন সুফ হাদা শিক্ষা। কোনো সমস্যা নেই, আসেন। কোনো সমস্যা নেই, আসেন। মো মুশকিলা তাল। কোনো সমস্যা নেই, আসেন। মো মুশকিলা তাল। ধন্যবাদ, আমি আগামীকাল আসব। ধন্যবাদ, আমি আগামীকাল আসব। শুক্রান আনা ইজি বুকরা, শুক্রান আনা ইজি বুকরা। ভিউয়ার্স, আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ কিছু শব্দ অর্থ সম্পর্কে এখন জেনে নেব। সো বাসা হচ্ছে সিগ্গা, বাসা সিগ্গা, রুম গুরফা, রুম গুরফা, খালি অর্থাৎ ফাদি, খালি ফাদি, বিল্ডিং মাপনা, বিল্ডিং মাপনা, বেডরুম গুরফাতুল নাওম, বেডরুম গুরফাতুল নাওম, ডয়িং সালা, ডয়িং সালা, কিচেন মাতবাক, কিচেন মাতবাক, ভাড়া উজরা, ভাড়া উজরা, এসি মোকাইফ, এসি মোকাইফ, জানালা সুব্বাক, জানালা সুব্বাক, বিদ্যুৎ কাহারবা, বাল্ব লাম্বা, বাল্ব লাম্বা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।